নমাজ পড়লে দাঁড়িয়ে রাখলে হাসা হাসি হয় একজন লোক যদি হিসাব দে তাহলে হাসা হাসি হয় অন্য কিছু কোনো অসুবিধা নেই এই যেটা আমার ভাইটা বললো এই হচ্ছে কেন ওই কেন হবে এগুলো এক সময় ছিল এইভাবে ধীরে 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 আমাদের সমাজটাকে একটা প্রান্তিক ধর্মী সমাজে পরিণত করা হয়েছে এইরূপ তার একটা সংস্কৃতি সে লালন করে পাশ্চাত্য একটা সংস্কৃতি লাভ করে তার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বাইবেলের উপর শপথ নেয় বাংলাদেশে যদি কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কোরআন শরীফের শপথ নেয় তাহলে তো কেমত হয়ে যাবে কষ্ট আফদুল্লাহ আল্লাহু আকবার তো সে সব সেখানে এটা প্রশ্ন ওঠে না আমেরিকা প্রেসিডেন্ট তো বাইবেলের উপর আথেকা সমাতে কিন্তু আমাদের যদি এগুলো করে দেইলো ভারতের কোন রাষ্ট্রপ্রধান যদি তার ড্রেস পরে তিনি আসেন আসছেন তাদের শেখ ইত্যাদিতে যারা আসেন তো আমাদের কোন রাষ্ট্রপ্রধান যে মাথায় ডুবই দেন তাইলে তো এটা মনে হবে যে আল্লাহ সব চলে সব চলে গেছে এই যে মানসিকতাটা হচ্ছে এটা মারাত্মক ধরনের আমাদের জন্য সমস্যা কারণ এটা হয়েছে কেন যে আমরা আমাদের সংস্কৃতি আমাদের বিশ্বাস আমাদের আদর্শ আমাদের ধর্ম সম্পর্কে ভাষা ভাষা ধর্ম আমরা ধরে নিচ্ছি ইসলাম মানুষ এগুলো কিছুই থাকবে না সব কাটু সাইজ হয়ে যাবে না এটা হবে না হবে কেন এটা হয় না যুগে এটা হয়নি হাতে গোনা কিছু লোকের চরমপন্থী চিন্তাকেই ইসলামের উপর চাপিয়ে দেওয়া হয়েছে অথবা অন্য ধর্মের উপর চাপিয়ে দেওয়া হয়েছে আমরা এটাকে সমর্থন করি না মত থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকে সেটার মধ্যে দায়িত্বশীলতা থাকবে আমাকে আমার দায়িত্ব নিয়ে কথা বলতে হবে আমার এমন কোনো আচরণ করা ঠিক না এমন কোনো কথা বলা ঠিক না যেটা আর ভাইয়ের কষ্ট হয় তার ধর্ম বিশ্বাসে তার আদর্শে সে যাতে হার্ড না হয় সেই বিষয়টিকে আমাকে দেখতে হবে এক্ষেত্রেই আমরা ইচ্ছামতো কাজ করে যাই সব কিছু করতে রাজি আছি কিন্তু শুধু আমি অন্যকে আঘাত করার ক্ষেত্রে কোনো ধরনের বাস বিচার করি না এই বাস বিচারটা যাতে আমরা করি এই মানসিকতা যাতে আমরা অর্জন করি যে অন্যের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ আমার ধর্মের আমার আদর্শের আমার ব্যক্তিত্বের এটা অংশ এটা আমি অন্যকে আঘাত করে আমি আপাতত হয়তো কিছু ভালো করছি কিন্তু দিন শেষে আমার ভালো হবে নাকি আমি জাস্ট কিছু কথা বললাম এই কারণে যে ধরনের কিছু আলোচনা এখানে আসছে আমরা এই সংস্কৃতিকে লালন করি আমি আবারও বলছি আমরা এই সংস্কৃতিকে লালন করি যে সংস্কৃতি আমার বিশ্বাস এবং আমার চিন্তা এবং আমার কাজের মধ্যে সেটা প্রতিফলন ঘটবে আমরা এই আলোকেই আমাদের রাজনীতিকে আমরা সাজিয়েছি আমাদের অর্থনীতিকে আমরা সাজাবো আমাদের সংস্কৃতিকে আমরা সাজাবো আমাদের সব কিছুকে আমরা সাজাবো